আজকে যাওয়া হবে না। হ্যালো বন্ধুরা, আমরা দেখো ভিডিও করতে এসেছিলাম, লোকেশনটা খুব ভালো ছিল।
मालिक बस बहुत हो गया।
পুকুর পাশে
এটা হচ্ছে পুকুর। কি পুকুর? পুকুরের নাম কি?
পদ্ম পুকুর।
এটা আমাদের বাড়ির পাশে সুন্দর লোকেশন, ভিডিও করার প্রচুর জায়গা আছে। তোমরা যদি কেউ ভিডিও করতে চাও তাহলে আমার ভিডিও।
ওপাশে দেখাও বাগান।
এই পাশে লোকেশনটা, পেছনে বাগান, কত সুন্দর লোকেশন, প্রচুর জায়গা আছে ভিডিও করতে চাইলে সবাই ভিডিও করতে আসতে পারো। তোমরা যদি ভিডিও করতে আসতে চাও তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি ঠিকানাটা দিয়ে দেবো। এই দেখো সব খেলার জায়গা আছে, পাশে পুকুর আছে,
বৃষ্টি হয়ে পুকুর হয়েছে গো। মিথ্যে কথা।
ওইদিকে পুকুর এদিকে পুকুর, মাঝখান দিয়ে রাস্তার লোকেশনটা খুব সুন্দর, তোমাদের আসলে ভালো লাগবে। এক মিনিট হচ্ছে, এক মিনিট। দেখো কত সুন্দর জায়গাটা। এখানটায় কিন্তু মানে
এপাশে দেখো, এপাশে পুকুর হয়ে গেছে।
এই যে পুকুর, এই যে ওইদিকে খেলার মাঠ, পুকুর। কি বলতো, এখানটা যদি মানে দৌড়ানোর পাঁচিল টপকে যেতে, ওইটুক দূর যেতে পারবে, আর পাটা ভেঙে গেলে কি হবে?
এই পাঁচিল টপকে যেতে পারলে ভালো হতো, পাটা।